মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে তৃতীয় রাশি হল মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। এই মিথুন রাশির মঙ্গলের নক্ষত্র মৃগশিরা, রাহুর নক্ষত্র আর্দ্রা কিংবা বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের প্রধানতম বৈশিষ্ট্য হলো এনরা জীবনে সফলতার পথে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফল হয়। এটাই কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের প্রধানতম চারিত্রিক বৈশিষ্ট্য। তাই আমরা জানি মিথুন রাশির মানুষরা আপনারা কোথাও না কোথাও জীবনে পড়তেও শিখেছেন, আবার উঠতেও শিখেছেন এবং উঠে পড়ে জীবনকে এরপর বদলাতে চলেছেন। যখন কোনো ব্যক্তির জীবনে ভালো বা খারাপ কিছু হয় তখন সেই রাশির জাতক জাতিকাদের জীবনে গ্রহ নক্ষত্রের ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। যখন কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান অনুকূল হয়, শুভ হয়, তখন তার জীবনে সব দিক থেকে শুভ ফলগুলি ঘটতে থাকে এবং যদি গ্রহের অবস্থান প্রতিকূল হয়, অশুভ হয়, তখন তার জীবনে সব দিক থেকে নেগেটিভ ফলগুলি ঘটতে থাকে, কষ্ট নেমে আসতে পারে সেই রাশির জীবনে। দু হাজার পঁচিশ সালের এই শেষ পর্যায়ে এসে এগারোই নভেম্বর, বারোই নভেম্বর এবং তেরোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে সূর্য তথা রবি হতে যাচ্ছে মিথুন রাশির জন্য তুঙ্গি, হতে যাচ্ছে মিথুন রাশির পঞ্চমে অবস্থিত। আর ঠিক এই সময়কাল থেকেই মিথুন রাশির জন্য সৃষ্টি হচ্ছে পঞ্চগ্রহ সমন্বয়। রবি, বুধ, শুক্র, শনি ও রাহু এরা একত্রে অবস্থান করবে, ফলে মিথুন রাশি বা মিথুন লগ্নের জন্য সৃষ্টি হবে পাঁচটি গ্রহের যোগ। অন্যদিকে পনেরোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করতে চলেছে মিথুন রাশির একাদশে এবং সেখানে বুধের সাথে ক্ষেত্র বিনিময় করতে চলেছেন। সৃষ্টি হতে যাচ্ছে মিথুন রাশি হিসাবে পঞ্চ মহাপুরুষ যোগের অন্যতম শক্তিশালী যোগ তথা মালব্য যোগ। তবে মিথুন রাশির আসল খেলাটা শুরু হচ্ছে ঠিক এই জায়গা থেকেই। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ করছে মিথুন রাশি হিসাবে নবমে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করতে চলেছেন মিথুন রাশি হিসাবে দশমভাবে। মিথুন রাশির নবমের এই রাহুর দ্বাদশের দৃষ্টি, যা আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের ছোটোখাটো কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু আগামী সময়কালের মধ্যে মিথুন রাশির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে মিথুন রাশির দশমে প্রবেশকারী এই শনিদেব দীর্ঘদিন পর সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। যেই সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে খেয়াল রাখতে হবে আর যেন নতুন করে কোনো কিছু থেকে কোনো মানুষের দ্বারা আমরা আর প্রতারিত না হই। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে মিথুন রাশির জীবনে যে পুনরায় আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে প্রতারিত না হই। তাই মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে নভেম্বরের এই শেষ সপ্তাহ অর্থাৎ এগারোই, বারোই এবং তেরোই নভেম্বর থেকে আগামী পনেরোই ডিসেম্বর পর্যন্ত সময়কালে ঘটতে চলা প্রথম পরিবর্তন হল বিশেষভাবে সাবধানতা। মিথুন রাশির জাতক জাতিকাদের রাশি হিসাবে কে নবমভাবে অবস্থান করছে রাহু। এই রাহুকে কিন্তু কালের সাথে তুলনা করা হয়। তাই রাহুর এই প্রবেশ মিথুন রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষতি, খরচ খরচা বা বিলাসিতা বৃদ্ধির ঘর। তাই আপনার রাশির নবমের এই রাহু দ্বাদশের দৃষ্টি প্রদানের কারণে যে কোনো দিক থেকে অর্থনৈতিক বিলাসিতাটাকে বাড়িয়ে দেবে, নয়তো আপনার অর্থের ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক পরিস্থিতির ওপর অর্থনৈতিক বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা মিথুন রাশির মানুষদেরকে অবশ্যই করতে হবে। দ্বিতীয়ত, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব বা পরিবারের কোনো ভালোবাসার মানুষের সাথে কিংবা কোনো প্রেমিক প্রেমিকার সাথে কোথাও ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া কিংবা তাদের প্রয়োজনীয় অতিরিক্ত অর্থের খরচ, এইটা কিন্তু হঠাৎ হঠাৎ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মিথুন রাশির ক্ষেত্রে। এই জায়গাটাতেও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদেরকে অত্যন্ত সতর্কতা, অত্যন্ত সচেতনতা অবলম্বন করতে হবে। অন্যদিকে মিথুন রাশি হিসাবে কে নবমের এই রাহু আগামী সময়কালের মধ্যে হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটাতে কিন্তু আপনাদেরকে ভীষণ পরিমাণে উচ্চ মেজাজগ্রস্ত করে তুলবেই। তাই এই জায়গাটাতেও নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্য অবশ্যই করতে হবে মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক জাতিকাদিকে। অন্যদিকে কেতুকে সন্দেহের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, সেই কেতু কিন্তু অবস্থান করছে মিথুন রাশি হিসাবে কে তৃতীয়ভাবে, অর্থাৎ সিংহ রাশির লগ্নে। তাই আগামী সময়কালের মধ্যে প্রেম, ভালোবাসা কিংবা দাম্পত্যের জায়গায় কোনো অবৈধ প্রেম বা গোপন প্রেমে জড়িয়ে যাওয়া এবং সেখান থেকে নাম খারাপ হওয়া কিংবা বদনামের ভাগিদার হওয়া, এই বিষয়গুলি কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদিকে আগামী সময়কালের মধ্যে ফেস করতে হতে পারে। তাই এই জায়গাটাতেও মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক জাতিকাদিকে অবশ্য অবশ্যই সতর্কতা, অবশ্য অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। অন্যদিকে নভেম্বর মাসের এই দ্বিতীয় সপ্তাহ থেকে আগামী পঁচিশে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে, অর্থাৎ এগারোই নভেম্বর, বারোই নভেম্বর এবং তেরোই নভেম্বর থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে মঙ্গলের ওপর অষ্টম দৃষ্টি, শনির দশম ভাব, যেটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের উপর বা মিথুন লগ্নের উপরেও কিছুটা চাপ আনতে পারে। তবে এই চাপ যে বিরাট কিছু সমস্যার সৃষ্টি করছে বা করবে এমনটা নয়, তবে কর্মক্ষেত্রে দেখা দেবে স্থিতিশীলতার অভাব, অমনোযোগী ভাব কিংবা কর্মক্ষেত্রে কর্মক্ষেত্র পরিবর্তন করার মতো কিছু চিন্তাভাবনা, এইগুলি দেখা দেবে। অন্যদিকে খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু কিংবা কোনো আত্মীয় যাদেরকে আপনি খুব বেশি বিশ্বাস করেছিলেন, যাদের উপর আপনি অনেকটা ভরসা করে ফেলেছিলেন, এইরকম কোনো মানুষের দ্বারা বিট্রে, এইরকম কোনো মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা এটা কিন্তু দেখতে পাওয়া যেতে পারে মিথুন রাশির ক্ষেত্রে। এবং এই বিষয়গুলি কিন্তু মিথুন রাশিকে বেশ কিছুটা হলেও ব্যথিত করে তুলবে। এরই পাশাপাশি মানসিক দিক থেকে একটা অস্থিরতা, একটা অশান্তি, মেন্টাল ডিপ্রেশন বাড়তে পারে মিথুনের ক্ষেত্রে। পরিশ্রম করার ক্ষমতা বাড়বে ঠিকই, কিন্তু পরিশ্রম করার যে ইচ্ছা সেটা কিন্তু কমবেই, যার মারফত একটা অলসতা, একটা লেজিনেস ভাব মিথুন রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে সময়ের সাথে সাথেই মিথুন রাশির জাতক জাতিকাদের দ্বাদশভাবে মঙ্গল অবস্থান করতে চলেছেন, যার কারণে এরপর মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু শুভ পরিবর্তন শুরু হতে যাবে। অর্থাৎ এই এগারোই নভেম্বর, বারোই নভেম্বর এবং তেরোই নভেম্বর থেকে আগামী পনেরোই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে মঙ্গল, বৃহস্পতি, সূর্য, শুক্র কিংবা বুধের ট্রানজিটে মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে এরপর বেশ কিছু অনুকূল পরিবর্তন এবং শুভ পরিবর্তনও আসতে চলেছে। তাই সেই সমস্ত পরিবর্তনগুলি কি কি? প্রথমত দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি হিসাবে কে নভেম্বর এবং ডিসেম্বর সময়কালের মধ্যে প্রবেশ করছে এবং অবস্থান করছে মিথুন রাশির লগ্নে এবং সেখান থেকে মিথুন রাশির প্রথম ঘরে, তৃতীয় ঘরে এবং পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই বৃহস্পতির পক্ষ থেকে মিথুন রাশির জন্য প্রথম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসতে চলেছে সেটি হলো বৃহস্পতি আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, আমাদের অর্থ ইনকাম, আমাদের অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, এই সমস্ত কিছু হলো দেবগুরু বৃহস্পতির হাতে। তাই যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি দু হাজার পঁচিশের নভেম্বর, ডিসেম্বর এবং দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাস পর্যন্ত মিথুন রাশির লগ্নেই অবস্থান করছে, ঠিক ততদিন পর্যন্ত মিথুন রাশির জাতক জাতিকাদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, ধর্মের প্রতি ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, অর্থের জায়গায় গুরুত্বপূর্ণ পরিবর্তন, শুভ পরিবর্তন আসতে চলেছে। প্রথমত বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যাদের কোনো মনোমালিন্য, অশান্তি চলছিল, সেই জায়গার সমস্যাগুলো মিটে যাবে। বাবা মায়ের সাথে সম্পর্কের জায়গায় মনের অমিল, মতের অমিল কিংবা বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গার পরিস্থিতিগুলি এরপর সুন্দর মজবুত হতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি এতদিন ধরে মিথুন রাশির জাতক জাতিকাদের অর্থ ইনকামের পথে চলছে সমস্যা, চলছে বাধা, মূলত যেই জায়গায় চাকরি বা কর্মের সাথে যুক্ত ছিলেন সেই জায়গায় কর্মের ক্ষেত্রে চাকরিহারা বা কর্মহারা হয়ে এতদিন বাড়িতে বেকার বেরোজগার বসেছিলেন, কিংবা অনেকের ক্ষেত্রে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছিলেন, সেই জায়গা থেকে পরিবর্তন আসছেই। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা নিজেদের চেষ্টার যায় যে কোনো জায়গা থেকে এরপর কর্মপ্রাপ্তি, চাকরির প্রাপ্তি বা অর্থ ইনকামের নতুন নতুন রাস্তাগুলি খুঁজে পাবেন মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক জাতিকারা। অন্যদিকে আপনি যেই ধর্মের মানুষ হন, ধর্মের প্রতি গুরুত্বপূর্ণ ভক্তি শ্রদ্ধা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মিথুন রাশির ক্ষেত্রে। বৃহস্পতির পক্ষ থেকে মিথুন রাশির জন্য পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির লগ্ন থেকে প্রথম ঘর, তৃতীয় ঘর, পঞ্চম ঘরে দৃষ্টি প্রদানের পাশাপাশি সপ্তমে দৃষ্টি প্রদান করতে চলেছে, যার কারণে যে কোনো সম্পর্কের জায়গায় পরিবর্তন আসছে, আসছে এক আমূল পরিবর্তন, মহাযোগ। অবশেষে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো মিথুন রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার একটা প্রবণতা, এটা কিন্তু মিথুন রাশি বা জেমিনি রাশি হিসাবে আগামী সময়কালের মধ্যে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে বৃহস্পতির পক্ষ থেকে পরবর্তী পরিবর্তনটি হলো, যেহেতু দেবগুরু বৃহস্পতি প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গিক শুভ গ্রহ, তাই বৃহস্পতিদেবের মতো এমন একটি শুভ গ্রহ যখনই মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে দৃষ্টি প্রদান করতে চলেছে, যার ফলে এতদিন যে কোনো কাজের ক্ষেত্রে যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইলেও সেটা করতে পারছেন না, কোনো নতুন ব্যবসা শুরু হোক, নতুন কোনো প্রজেক্ট শুরু হোক কিংবা চাকরির ইন্টারভিউর ক্ষেত্রে শেষ পর্যন্ত গিয়ে হাফ নাম্বার, এক নাম্বার বা পয়েন্ট নাম্বারের জন্য বাদ চলে যাচ্ছিলেন, সেই জায়গা থেকে শুভ পরিবর্তন আসতে চলেছে। তাই আগামী মাস দুটিতে নিজেদের ক্রিয়েটিভিটি, নিজেদের সৃষ্টিকে জগৎ সবাই মেলে ধরার সময় এসে গেছে এরপর, কারণ দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ এরপর আপনাদের সাথেই থাকতে চলেছে। বৃহস্পতির পক্ষ থেকে মিথুন রাশির জন্য পরবর্তী যে শুভ পরিবর্তনটি আসছে, এই ক্ষেত্রে শুধু দেবগুরু বৃহস্পতি নয়, আগামী সময়কালের মধ্যে সূর্যও কিন্তু হতে যাচ্ছে মিথুন রাশির জন্য তুঙ্গি, প্রবেশ করতে চলেছে পঞ্চমে এবং এই পঞ্চম ভাব থেকে বৃহস্পতি সূর্য একসাথে মিলিত প্রভাব, যা মিথুন রাশি কিংবা মিথুন রাশির সন্তানদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ পরিবর্তন আনছে। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতি আপনাদের ভাগ্যভাবে লগ্নে বসেছে, উচ্চশিক্ষাভাবে শুভ দৃষ্টি প্রদান করতে চলেছে দু হাজার পঁচিশের নভেম্বর, ডিসেম্বর এবং দু হাজার ছাব্বিশের জানুয়ারি পর্যন্ত। তাই আগামী সময়কালের মধ্যে তরুণ প্রজন্মের মানুষরা যদি কোনো উচ্চশিক্ষা, কোনো গবেষণামূলক শিক্ষা কিংবা যে কোনো শিক্ষার প্রতি মনোনিবেশ করেন, তাহলে সেটা মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষদের জীবনে মজবুত ভাগ্য গঠনের ক্ষেত্রে অত্যন্ত সহায়ক হবেই। উচ্চ শিক্ষা লাভের জন্য বাড়ির বাইরে যাওয়ার যোগাযোগ দেখতে পাওয়া যাবে কিংবা পড়াশোনার মারফত বিদেশ যাত্রা বা নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার যোগাযোগ দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে দেবগুরু বৃহস্পতির এই লগ্নস্থ ভাব মিথুন রাশি হিসাবে পঞ্চমে সূর্যের সাথে ট্রানজিট, এই পঞ্চম ঘরে অমৃত দৃষ্টি পড়তে চলেছে সূর্যের। এই পঞ্চম ঘর থেকে প্রেম, ভালোবাসা, দাম্পত্য প্রভৃতি বিচার করা হয়। তাই যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে নিজেদের মনের প্রেম নিবেদনের কথা, ভালোবাসার নিবেদনের কথা মনের মানুষকে, প্রিয়জনকে জানাতে পারছিলেন না, তারা কিন্তু এই নভেম্বর থেকে ডিসেম্বর কিংবা আগামী সময়কালের মধ্যে জানান, দেখবেন প্রেমের জায়গায় দুর্দান্ত পজিটিভ ফলাফল পাবেন। শুধু তাই নয়, যারা অবিবাহিত, বিবাহযোগ্য কিংবা ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বিবাহ হওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অন্যদিকে বৃহস্পতির এই লগ্নস্থ দৃষ্টি আগামী সময়কালের মধ্যে সন্তান প্রাপ্তির জায়গাতেও দৃষ্টি প্রদান করছে। কেন পঞ্চম ঘর থেকেই আবার সন্তানের ঘর হিসেবে বিবেচনা করা হয়। যে সমস্ত গাইনো সমস্যায় ভুগছেন মিথুন রাশির জাতক কিংবা জাতিকারা, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। আপনারা হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। আপনার রাশি হিসাবে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ আসতে চলেছে মিথুন রাশি বা জেমিনি রাশি জাতক জাতিকাদের জীবনে। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে আপনাদের জীবনে এবার প্রকৃত সুখে ভরে উঠবে। আগামী দিনগুলিতে অর্থনৈতিক হরস্কোপ অর্থাৎ মানি হরস্কোপটা, ফিনান্সিয়াল হরস্কোপটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আগামী সময়কালের মধ্যে অর্থনৈতিক দিক থেকে অনেক বড় লাভ আনবেই, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময়, খুব ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে এরপর দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় এরপর ধীরে ধীরে দূর হতে দেখতে পাওয়া যাবে মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক জাতিকাদের জীবন থেকে। এতদিন ধরে মিথুন রাশির জাতক জাতিকাদের পারিবারিকগত দিক থেকে চলছিল পারিবারিক বাস্তুদোষ, চলছিল পারিবারিক নেগেটিভ এনার্জি। তবে আগামী সময়কালের মধ্যে চন্দ্র, সূর্য, বৃহস্পতি ত্রিগ্রহী যোগ সৃষ্টি হচ্ছে, একই সরলরেখায় তাদের অবস্থান ঘটছে, যার কারণে আপনার পরিবারে এতদিন ধরে চলে আসা পারিবারিক বাস্তুদোষ, নেগেটিভ এনার্জিগুলি দূর হয়ে যাবে। একটি দিব্য শক্তির আগমন ঘটবে আপনাদের বাড়িতে, যার ফলে আপনাদের বাড়ির সমস্ত অশুভ চিন্তাভাবনা দিশা বদলে যাবে, বাড়ির নেতিবাচক জিনিসগুলি এরপর দূর হয়ে যাবে। এতদিন বাড়িতে যে সমস্যা চলছিল, পারিবারিক দুর্যোগ চলছিল, পরিবারে যে বিবাদ একের পর এক লেগেই থাকছিল, সেই সমস্ত দিক থেকে এরপর ফিরে আসতে পারবেন শুভ পরিবর্তনের পথে। পরিবারে যে উন্নতি হচ্ছিলই না, কেউ চাকরিতে সমস্যা, কেউ ব্যবসার সমস্যা, কেউ স্বাস্থ্যগত সমস্যা, দাম্পত্য সমস্যা সহ একাধিক সমস্যা পরিবারে যে লেগেই থাকছিল, এরপর কিন্তু সেই জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অন্যদিকে মিথুন রাশির বিজনেস হরস্কোপটা তুঙ্গি হতে যাচ্ছে। ব্যবসায়িকগত দিক থেকে আপনাদের আয় এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনার আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন। এরই পাশাপাশি ব্যবসায়িকগত দিক থেকে মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে ব্যবসার জায়গায় অনেক অনেক বেশি মানুষকে আকৃষ্ট করে তুলতে পারবেন এবং আপনারা নানা ধরনের সুযোগ সুবিধা পাবেন যেখানে আপনাদের কেবলই লাভ থাকবে। এরই পাশাপাশি অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও একটা লাভজনক সুযোগ সুবিধাগুলি প্রাপ্ত করতে পারবে মিথুন রাশি বা জেমিনি রাশি জাতক জাতিকারা। অন্যদিকে মূলধন বিনিয়োগের ক্ষেত্রেও সময়কালটি আপনার জন্য বেশ ভালো যাবে। এই সময়কালে দাঁড়িয়ে আপনাদের ছোট্ট ছোট্ট কিছু বিনিয়োগ ভবিষ্যতে অনেকটাই লাভ এবং মুনাফা অর্জনের পথে এগিয়ে যেতে সাহায্য করবে, যা আপনার আর্থিক সচ্ছলতা এবং ভাগ্যের দিক থেকে অনুকূল পরিবর্তন নিয়ে আসতে চলেছে। মিথুন রাশি বা জেমিনি রাশির সাপেক্ষে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো বুধের পক্ষ থেকে গ্রহের যুবরাজ বুধকে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই আগামী সময়কালের মধ্যে বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় এরপর ভালো ফলাফল লাভ করতে পারবেন। এই সঙ্গে আগামী সময়কালের মধ্যে পড়াশোনার জন্য নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার সুযোগ দেখতে পাওয়া যাবে, যা ভবিষ্যতে আপনার কেরিয়ার গঠনের ক্ষেত্রে অনেকটাই শুভ প্রভাব ফেলবে। যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছিলেন তাদের ক্ষেত্রে এরপর লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে। কোনো রোড কন্ট্রাক্টর, কোনো সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার কিংবা নিজস্ব বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন বা নিজস্ব কোনো প্রজেক্ট প্রাপ্তির স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে যদি কোনো ঋণের জ্বালায় জড়িয়েছিলেন তারা কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন, ঋণ মুক্তির পথে অনুকূল পরিবর্তন আসতে চলেছে মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি যে কোনো পরিকল্পনা যেগুলি দীর্ঘদিন ধরে বাস্তবায়িত করতে পারেননি সেইগুলি কিন্তু একের পর এক বাস্তবায়িত হতে দেখতে পাওয়া যাবে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে। বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, ব্যবসা নতুন করে শুরু করা কিংবা পেশাদারি ব্যবসায় বিনিয়োগ, প্রত্যেকটি জায়গায় একের পর এক আপনি কিন্তু সফল হবেন। তাই দু হাজার পঁচিশ সালের এই শেষ পর্যায়ে এসে নভেম্বর এবং ডিসেম্বর সময়কালের মধ্যে সবথেকে সুখী, সবথেকে খুশি, সবথেকে ভাগ্যবান, সুখ সমৃদ্ধি প্রাপ্ত যদি কোনো রাশি হতে থাকে সেটা হলো এই মিথুন রাশি। হ্যাঁ বন্ধুরা, আগামী সময়কালের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকাদের পর সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লটারি কাটার শুভ সংখ্যা থাকবে সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আপনার স্কোর থাকবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। অর্থ ইনকাম, অর্থ সেভিংসের জায়গায় আপনার স্কোর থাকবে এইট্টি পার্সেন্ট। স্বাস্থ্য কিংবা মানসিক শান্তির দিক থেকে আপনার স্কোর থাকবে সিক্সটি ফাইভ পার্সেন্ট। ভ্রমণ কিংবা বিদেশ যাত্রা, প্রবাসে যাওয়ার পথে আপনার স্কোর থাকতে চলেছে সিক্সটি ফাইভ পার্সেন্ট। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের এ জেভিটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।